আজকে সকালে দিয়ে গেলাম, আমি দু ঘন্টা ছিলাম বাইরে।
লেখাপড়া শেষ করে চাকরির পেছনে না ছুটে অন্যের জমি লিজ নিয়ে পেঁপে চাষ করে সফল হয়েছেন চাঁপাইনবাবগঞ্জের তিন তরুণ কৃষি উদ্যোক্তা। আধুনিক কৃষি ব্যবস্থাকে কাজে লাগিয়ে প্রাকৃতিক উপায়ে চাষ করে ভালো ফলন হওয়ায় এলাকায় ব্যাপক সাড়া ফেলেছেন তারা। প্রায় তিন বিঘা বাগান জুড়ে বারোশো পঞ্চাশটি গাছ থেকে পনেরো থেকে বিশ লক্ষ টাকা বিক্রির আশা করছেন তারা।
আমরা এখানে এক একর মাটির উপরে এই পেঁপে বাগানটা স্থাপন করেছি, মোট বারোশো পঞ্চাশ গাছ। কৃষি উদ্যোক্তা হওয়ার জন্য স্যারদের সাথে পরামর্শ করে এই কৃষি চাষ। এখানে পেঁপে আমাদের এলাকায় সাধারণত চাষ করে না কৃষকেরা, কিন্তু আমরা যুবকরা এই চাষগুলা দেশের কৃষিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসেছি এবং আমরাই প্রথম আমাদের ইউনিয়নে, এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো করেছি। আমাদের খরচ হয়েছে এখন পর্যন্ত তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা স্বপ্ন দেখছি পনেরো থেকে সতেরো লক্ষ টাকা।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর ইউনিয়নের তেঁতুলতলা গ্রামের শাহাবুদ্দিন, মাহিদুর রহমান ও কামরুল হাসান তিনজনের সমপরিমাণ শেয়ারে এবং শাহাবুদ্দিনের পরিচালনায় পাঁচ মাস আগেই শুরু করেন পেঁপে চাষ। বর্তমানে ফলন ভালো হওয়ায় খুশি তারা। তাদের বাগানের এই সফলতা দেখে পেঁপে চাষে আগ্রহী হচ্ছেন অন্য কৃষকরাও।
এরকমভাবে মানে পেঁপে চাষ করতে আমি কখনো দেখিনি আর কি। আমিও একজন কৃষক। আমরা পেঁপে সাধারণত বাড়ির আঙ্গিনে একটা দুটো গাছ লাগাই, কিন্তু এমনভাবে যে পেঁপে চাষ করা যায় এটা কখনো দেখিনি আর কি। তো এই সফল উদ্যোক্তা দেখে মনে হচ্ছে যে আশা করা যায় পেঁপে গাছগুলো দেখে অনেক ভালো লাগছে এবং ভালো ফলন আসছে, আশা করা যায় তারা ভালো মানে লাভবান হবে।
অন্য পেঁপের তুলনায় বাজার মূল্য অনেক বেশি হওয়ায় টপ লেডি ও সুইটি নামে দুটি জনপ্রিয় জাতের পেঁপে চাষের পরামর্শ দেন এই কৃষি কর্মকর্তা। প্রয়োজনীয় পরামর্শ ও আর্থিক সহায়তা দিয়ে সবসময় তাদের পাশে আছেন তিনি।
এনারা এখানে যে তিনজন যুবক এই নতুনভাবে উদ্যোক্তা হতে চাইছিল, ওনারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করলে আমি ওনাদের কিছু দিক নির্দেশনা দিই এবং বর্তমান বাজার অনুযায়ী এখানে টপ লেডি এবং সুইটি এই দুইটি জাত চাষ করার জন্য আমি ওনাদেরকে পরামর্শ দিই। সেই অনুযায়ী ওনারা এই দুইটি জাতি এখানে চাষ করেছে এবং মূলত আমি যেটা পরামর্শ দিয়েছি এদেরকে ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট বেশি ইউজ করার জন্য। এগুলো দিলে যারা নতুন উদ্যোক্তা সৃষ্টি হতে চায়, শিক্ষিত যুবক যারা বেকার থাকে, তাদেরকে আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে অগ্রাধিকার দিয়ে থাকি এবং তাদেরকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য আমরা সার্বিক সহযোগিতা দিয়ে থাকি।
তিনজন তরুণ কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখলে তাদের প্রয়োজনীয় বীজ, সার ও অন্যান্য কৃষি উপকরণ দিয়ে সহায়তা প্রদান করা হয়, এমনটাই জানান উপজেলা কৃষি অফিসার। শুধু তাই নয়, বিনামূল্যে চার দিন ব্যাপী ট্রেনিং দেওয়ার পর প্রয়োজনীয় আর্থিক সহায়তাও প্রদান করা হয় তাদের এই স্বপ্নকে সফল করার জন্য। নতুন প্রযুক্তি ব্যবহার করে কৃষিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন এই তরুণ উদ্যোক্তারা, এমনটাই আশা তার।
কৃষিকাজে তারা মনোনিবেশ করেছেন এবং কৃষি নিয়ে স্বপ্ন দেখছেন। তারা সাথে আমার অফিসে তারা আসেন, আমি এবং তাদের স্বপ্নের কথা বলেন, সেই অনুযায়ী তাদেরকে আমি ওনারা পেঁপে কথার পরামর্শ দিই, ওনারা পেঁপে করার জন্য আগ্রহী হন এবং সেই সাথে জমি চাষের জন্য কিছু আর্থিক সহায়তা করি। পরবর্তীতে আমরা এই তরুণ উদ্যোক্তাকে যিনি স্বপ্ন দেখছেন কৃষি নিয়ে, তাকে আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে চার দিন ব্যাপী ট্রেনিং দিই এবং এবং ট্রেনিংয়ের মাধ্যমে আমরা তাকে সত্তর হাজার টাকার একটি রিভলভিং ফান্ড তাকে আমরা প্রদান করি, যাতে তিনি তার কৃষিটাকে আরও এগিয়ে নিতে পারেন এবং নতুন প্রযুক্তিগুলো নিয়ে কৃষিটাকে আবাদের জন্য আগ্রহী হচ্ছেন। আমার মনে হয় এই সার্বিক সময়টা যদি আরও সুন্দরভাবে আমরা উপজেলা কৃষি অফিস সহযোগিতা করতে পারি, তারা সফল উদ্যোক্তা হবে এবং এই সফল উদ্যোক্তার মাধ্যমে সেখানে একটি ব্যাপক বেকার জনগোষ্ঠীর কর্মসংস্থানের সৃষ্টি হবে।
ভয়েস দেবো নাকি?
উপমা রায়, Sonali News.